হ্যালো এভরিওয়ান, jiboner ABCDর আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে তোমরা অনেকে আমাকে অনেক কমেন্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজ মনসা পূজা, আর আমাদের এখানে হাউসিংয়ের ভেতরেই একটা ছোট্ট পুকুর আছে, আর সেই পুকুরেই মা মনসার ঘট আনা হবে। আমার মেয়ে তো ঢাক বাজার আওয়াজ পেয়ে ছুটতে সেখানে চলে গেছে তার বাবার সঙ্গে। আর আমি এই যে রান্না বসিয়েছি এই জন্যই, কারণ কাল আমাদের পান্তা ভাত রান্না রয়েছে। মানে আজকে কিছু রান্না করে রাখবো, আবার কালকেও রয়েছে, সেই রান্নাগুলো কালকে করতে হবে। মানে পুরোটা যে বাসি রান্না তা নয়, কেবল ভাত, শাক আর ভাজাভুজি যেগুলো হচ্ছে সেগুলোই করে রাখবো।
আজ
কালকে আবার মাছ সবজি যা হবে তাই করতে হবে। এই সময়ের এই পান্তা ভাত রান্নাটা কিন্তু অনেক লোকেরই আছে।
এই
আচ্ছা, তোমাদেরও কি এই সময়ের পান্তা ভাতটা রয়েছে? ঠাকুরের ঘট নিয়ে যাওয়া হয়ে গেল, আমি আবার রান্নাতে চলে এলাম। তো এখানে তিলের বড়াগুলো করে নিচ্ছিলাম, তার সঙ্গে ভাবছিলাম যে এই সময় আমরা ছোটোবেলাতেও কত না মজা করেছি। আমাদের গ্রামে তো খুব ধুমধাম করে এরকম মনসা পূজা হতো, আর এত মাইক বাজতো সে কি বলবো, পুরো ঘর পর্যন্ত কাঁপাতো। আমরা এটাকে ঝাপান বলতাম। এই সময় কি হতো, অনেক সাপ ধরে আনতো, আর সেই সাপগুলো দিয়েই খেলা দেখানো হতো, আর অনেক মেলাও বসতো, দোকান হতো। সেই সময় মানে খুবই ভালো লাগতো। এই ঝাপানটা এখনও হয়, কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না যাওয়ার। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়।
এই
পান্তা ভাত রান্নাটা আমি এবছরেই এখানে শুরু করলাম। ভাবছিলাম শ্বশুর বাড়ি চলে যাব, এই রান্না বান্না আর করব না, কিন্তু এই মেয়ের শরীরটা একটু খারাপ থাকায় আর যাওয়া হলো না। আর ঘরে যখন থাকবো তখন রান্না বান্না করতে দোষ কি, এরকম পান্তা ভাত রান্না করতেও কিন্তু বেশ মজা লাগে।
গে।
রান্না বান্নার কাজ শেষ, ওই তো কালকে যেসব রান্নাগুলো করেছিলাম সেগুলো তো হলোই। আজকে করলাম বাঁধাকপির তরকারি আর মাছ, বাস এই তো রান্না। আজ আমাদের বাড়িতে এসেছে আমার বাবা, আর আমাদের একটা গাছ লাগিয়েছিল ড্রাগন ফ্রুটের, তো এই যে এই ফলটা তাতে ধরেছিল।
বাবা সেটা না খেয়ে আমাদের জন্যেই নিয়ে এসেছে। সত্যি মা বাবার ভালোবাসার তুলনা হয় না। এটা আগে না বুঝতে পারলেও এখন খুব ভালো বুঝি, কারণ আমরা নিজেরাও তো এখন মা বাবা হয়েছি।
ড্রাগন
ড্রাগন ফ্রুট বাজারে এখন প্রচুর পাওয়া যাচ্ছে, কিন্তু কোনো দিনেই আর কিনে খাওয়া হয় না, ওই খাবো খাবোই হয়। তো যাই হোক, বাবা এনেছে দেখে এই যে দেখো কেটেছি, আর আমার মেয়ে তো খুব খুশি হয়ে খাচ্ছে। আর এর স্বাদটাও ছিল কিন্তু বেশ সুন্দর, বেশ নরম রসালো ফল, টেস্টও খারাপ না, বেশ সুন্দর খেতে। আমার এখন মনে হচ্ছে যে আগে কেন এই ফলটা কিনে খাই।
আমার
তোমরা যারা এখনও এই ফলটা খেয়ে দেখোনি যে কেমন স্বাদ, একবার টেস্ট করতেই পারো, খুব একটা খারাপ হবে না।
খাইনি।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমার পেজটা ফলো করোনি, প্লিজ একটু ফলো করে দিও।
না।
আর যদি আমার ভিডিও ভালো লাগে তো একটা লাইক করে আমার পাশে থাকবে।
আমার
আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে অর্পিতা রায়, টুম্পা মান্না, এরা হুগলি। আবার আমার দুটো বোন সুজাতা আর দীপিকা, এরা কোচবিহার থেকে আমার ভিডিও দেখছে।
থেকে
রূপালী দাস দেখছে ত্রিপুরা থেকে, ধীরজনাথ দেখছে আসামের করিমগঞ্জ, আবার হাবিব ভাই দেখছে বাংলাদেশ থেকে, কণিকা সরকার আলিপুরদুয়ার থেকে।
ধীরে থেকে
এদের অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করে জানানোর জন্য যে আমার ভিডিও কোন জায়গা থেকে দেখছে। তো যাদের নাম আমি নিতে পারলাম না তাদের নামও আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো।
সে তো।
সবাই এইভাবেই আমার পাশে থাকবে। ফিরে আসছি অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।